সদ্য বাংলাদেশের ক্রিকেটারদের সঙ্গে কাজ করে ফের আলোচনায় চলে এলেন জুলিয়ান উড। পাওয়ার হিটিংয়ে বিশ্বজোড়া নাম পাওয়া এই ইংলিশ কোচকে এবার এক বছরের জন্য ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছে শ্রীলঙ্কা ক্রিকেট। অক্টোবরের এক তারিখ থেকে শুরু হয়েছে তার মেয়াদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এশিয়া কাপের প্রস্তুতির অংশ হিসেবে গত জুলাইয়ে তাকে এনেছিল চার সপ্তাহের জন্য। সে সময় লিটন দাস, জাকের আলী, হৃদয় সহ বেশ কয়েকজন ব্যাটার তার তত্ত্বাবধানে কাজ করেন। সেশনগুলোতে মূল জোর ছিল আধুনিক টি টোয়েন্টি ব্যাটিংয়ে পাওয়ার জেনারেশন, শরীরের সঠিক ব্যালেন্স ও হ্যান্ড I কোঅর্ডিনেশনে। এমনকি মেয়েদের দলের সঙ্গেও একদিনে সংক্ষিপ্ত সেশন করেছিলেন এই ব্রিটিশ কোচ। বাংলাদেশের হয়ে তার সংক্ষিপ্ত মেয়াদের কোর্সটি প্রশংসাও কুড়িয়েছিল। ক্রিকেটাররা জানিয়েছিলেন উডের ব্যাটিং থিওরি ও টেকনিক একেবারেই আলাদা। আধুনিক যুগের ক্রিকেটে যেটা বড় ঘাটতি হিসেবে দেখা দিচ্ছে। কিন্তু প্রশংসা সত্ত্বেও BCB তার চুক্তি নবায়ন করেনি। উড নিজেও আগ্রহী ছিলেন বাংলাদেশে আরও কিছুদিন কাজ করতে, কিন্তু বোর্ডের সাড়া পাননি। ফলে সেই মিসড কানেকশনের সুযোগটা কাজে লাগিয়ে নিয়েছে শ্রীলঙ্কা। বছর শুরুর দিকে লঙ্কান ক্রিকেটারদের সঙ্গে এক বিশেষ ক্যাম্প পরিচালনা করেছিলেন তিনি। সেখান থেকে বোর্ড তার কাজের উপর আস্থা পেয়ে এবার পুরো সময়ের জন্য ব্যাটিং কোচ বানিয়েছে। বাংলাদেশের ক্রিকেটে উডের উপস্থিতি একেবারেই নতুন নয়। দুই হাজার বাইশ BPL এ তিনি সিলেটের ব্যাটিং কোচ ছিলেন, পরের আসরে ছিলেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সে। বিশ্বের নানান লিগে ও ব্যক্তিগত পর্যায়েও বহু আন্তর্জাতিক ক্রিকেটারের সঙ্গে কাজ করেছেন তিনি, বিশেষ করে পাওয়ার হিটিংয়ের বিজ্ঞান নিয়ে। তবে প্রশ্নটা এখন এখানেই, জুলিয়ান উডকে হারিয়ে আমরা কি বড় কিছু হারালাম? বাংলাদেশ এখন ভুগছে ব্যাটিংয়ের দুর্বলতায়, বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে পাওয়ার হিটিংয়ের ঘাটতি স্পষ্ট। অন্যদিকে শ্রীলঙ্কা পেয়ে গেল এমন একজন কোচ যিনি আধুনিক ব্যাটিংয়ের সায়েন্স শেখাতে পারেন ঘাসফুলের মতো তরুণ দলকে। তাহলে কি এখন জুলিয়ান উডের টোটকায় উড়বে শ্রীলঙ্কা আর বাংলাদেশ দেখবে দূর থেকে? সেটাই এখন দেখার অপেক্ষায় থাকা যাক। Sheikh Mehedi Hasan, D Sports.